শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও একটি খবর না দিয়ে পারছিলাম না। সুখবরটি আপনাদের সাথে শেয়ার না করে স্বস্তি পাচ্ছিলাম না। সার্বিয়ার ওয়ার্ক পারমিট হচ্ছে এবং আমরা ছাব্বিশ, আঠাইশ এবং সর্বোচ্চ বত্রিশটি ওয়ার্কিং ডের মাঝে ওয়ার্ক পারমিট হাতে পেয়ে গিয়েছি। শুনতে ভীষণ ভালো লাগছে এবং এটা সত্যি ঘটনা। এই বাস্তবতার উপর ভিত্তি করে যারা serbia সহ ইউরোপের অন্যান্য কোনো কান্ট্রিতে যেতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা আজকে কথা বলবো বর্তমানে কি কি পরিবর্তন আসছে এবং এই প্রসেসিং এর মাঝে কি কি পদ্ধতিগত পরিবর্তন আছে। অনেকে serbia নিয়ে দীর্ঘ দুই তিন আড়াই বছর থেকে কাজ করছেন, কিন্তু অনেকগুলো ঘটনা এবং আপ টু ডেট ইনফরমেশন সম্বন্ধে আপনারা জানেন না, এবং যাদের সাথে কাজ করছেন তারা হয়তো সেই কথার পেছনের কথা বা প্রুফ দেখাতে হবে এই ধরনের অনেকগুলো বিষয় নিয়ে কিন্তু ওনারা হয়তো আপনাদেরকে এডুকেটেড করছেন না বা হয়তো আপনারা সন্তুষ্ট হচ্ছেন না। এমন জায়গা থেকে কথা বলবো বর্তমানে কি চলছে। শুধু তাই নয়, কি করবেন সেটি নিয়েও কথা বলবো। অল্টারনেটিভ কোন কান্ট্রিগুলো এই মুহূর্তে ভালো আছে এবং এগুলোর শর্তগুলো কি সেগুলো নিয়ে কথা বলবো। প্রথমেই আমরা সার্বিয়াটা শেষ করে নিই। সার্বিয়ার বিষয়টি যদি বলতে হয়, এটি অবশ্যই একটি ভালো কান্ট্রি ইমিগ্রেশন পলিসির জন্য, বিশেষ করে পরবর্তী যে ধাপে ধাপে ইমিগ্রেশন, পাসপোর্ট, এই এই যে স্ট্যাটাসগুলো এগুলো পাওয়ার জন্য serbia এই মুহূর্তে বেস্ট কান্ট্রি। আর যে কারণে সবাই এটি বুঝেই আসলে আমাদের ক্যান্ডিডেটরা যথেষ্ট ইন্টেলিজেন্ট, তারা বুঝেন এবং সেই জায়গা থেকে তারা কাজ করতে চান এবং আমরা অবশ্যই তাদের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ। তারা ধৈর্য ধরে অপেক্ষা করেছেন, তারা তাদের ওয়ার্ক পারমিট অনেকেই হাতে পেয়ে গিয়েছেন, আর কিছু আছেন অপেক্ষমান অবস্থায়, আপনারাও আশা করি খুব শিগগিরই হাতে পাবেন এবং মাদার কনসালটেন্টের পক্ষ থেকে অবশ্যই আপনাদের কাছে একটি ফোন কল অবশ্যই যাবে। সেই জায়গা থেকে বলবো কি কি কাজ আছে এটি নিয়েও যেমন কথা বলবো, পদ্ধতিগত যে পরিবর্তনটি সেটি একটু বলে নিই। সাধারণত আমরা এক বছরের দু বছরের পারমিট হবে কিনা এরকম এই মর্মে ক্যান্ডিডেট প্রশ্ন করে থাকেন। সেখানে একটু ক্লিয়ার করে দিতে চাই, ওয়ার্ক পারমিট যেটি সেটি ছয় মাসের মাঝেই হয়ে থাকে, অর্থাৎ ছ মাসের একটি এগ্রিমেন্ট হয়ে আপনার ওয়ার্ক পারমিটই হবে, আপনাদেরকে দেখবে, বুঝবে, কাজ দেবে, অ্যান্ড then আপনি এটাকে রিনিউয়েবল করবেন, করবেন না, কোম্পানি আপনাকে চাইবে, কোম্পানি ডিসিশন দেবে, এটার উপর ভিত্তি করে আপনি এটাকে রিনিউ করতে পারবেন। অর্থাৎ ওনারা অবজার্ভ যেটি করতে চায় সেটি হচ্ছে Bangladesh থেকে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট এখান থেকে যাওয়ার পর কোথায় যে উধাও হয়ে যায় ওনারাও খুঁজে পান না, আর ইমিগ্রেশন তো এর স্ট্যাটিস্টিক্স মেলাতে পারেন না, যার ফলশ্রুতিতে আনঅফিসিয়াল একটি বিষয় দেখা গেল যে বিষয়টি কিন্তু এরকম হয়ে গেছে। যখন আমরা এই পারমিটটি হাতে পাই তখন আমরা এটি লক্ষ্য করি। তার মানে এই নয় যে এটি আপনি করতে পারবেন, এটি কোম্পানি এবং আপনার সাথে চুক্তির উপর ভিত্তি করে নির্ভর করবে যে আসলে আপনি তারপরে কি করছেন। Bangladesh এর ম্যাক্সিমাম ক্যান্ডিডেট লাস্ট দু তিন বছর নয়, কারণ প্যান্ডামিকের পরে সেই যে রোমানিয়া থেকে শুরু হয়েছে এই পর্যন্ত দু তিন মাস দু তিন দিন এরকম থেকে কিন্তু অনেকেই অন্যান্য দেশে চলে গিয়েছে, যার ফলশ্রুতিতে গভর্নমেন্ট তো বুঝেন কজন এন্ট্রি হলো কজন এক্সিট হলো না, তো সেই জায়গা থেকে এই ধরনের একটি পরিবর্তন এসেছে। আর এক বছরের যে পারমিটটি সেটি কি এক বছরের পারমিটও হচ্ছে, সেগুলো হচ্ছে রেসিডেন্সি পারমিট। সেখানে আপনাকে কাজ দেওয়া হবে না, শুধু রেসিডেন্সি পারমিট দেওয়া হবে, জব আপনাকে খুঁজে নিতে হবে। একদম স্পষ্ট করে যেটি বলতে চাই, অন্য প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তি কে কি বলছে সেটি দেখার বিষয় নয়। এর মাঝে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সেই মাধ্যমগুলো কোথা থেকে জেনেছেন, কোথায় আপনার কথার সাথে কন্ট্রাডিক্টরি হচ্ছে সেটি সম্বন্ধেও আমাদেরকে ওয়াকিবহাল করতে পারেন। সেই ক্ষেত্রে যে কোনো জিনিস প্রয়োজন হলে আমরাও জেনে নেব কিছুটা আপনাদের কাছ থেকে। তো যেটি বলছিলাম, এই হচ্ছে পদ্ধতিগত পরিবর্তন। সময়ের ব্যাপারটি যেমন বলছিলাম চব্বিশ, ত্রিশ বা বত্রিশটি ওয়ার্কিং ডের মাঝে, না হয় বেশি হলে আর দু মাস হবে, এর বেশি তো হবে না আপাতত এই মুহূর্তে এইটুকু। কারণ Bangladesh এর জন্য এই যে ইউরোপের ভিসা খুব ঝড়ো গতিতে পরিবর্তন হয়, তাই তো? তো সেই জায়গা থেকে আপনাদেরকে কেন এডুকেটেড করছি, যারা করতে চান তারা যেন করে ফেলেন তাড়াতাড়ি। এবার আসুন কাগজপত্র বা কোন ক্যাটাগরির আছে। ক্যাটাগরিগুলো কনস্ট্রাকশন ক্যাটাগরি হোল ওয়ার্ল্ডেই আসলে করোনা প্যান্ডামিকের পরে যে একটা মানে স্রোত বইছে এটা এখনো বহমান আছে। অন্যদিকে ওয়্যার হাউস, এছাড়া ফ্যাক্টরি কিছু ওয়ার্কার আমাদের আছে, তারা কাজ করতে পারেন। যাদের কোনো অভিজ্ঞতা নেই তারাও কাজ করতে পারেন। যাদের অভিজ্ঞতা আছে তাদের জন্য ভীষণভাবে ভালো, বিশেষ করে প্রবাসে যারা ছিলেন দীর্ঘ দশ বারো পনেরো বছর কাজ করেছেন, সেই পরিমাণ আর্ন করতে পারেননি, আবার একটু ইউরোপে যেতে চাই তো কিভাবে যাব, তাদের জিজ্ঞাসা থেকে বলবো প্রবাসীরা আপনারা যেখানে আছেন সেখানে থেকে আমাদের সাথে যোগাযোগ করেন। শুধু একটু নিশ্চয়তা দেবেন যে প্রসেসিং প্রক্রিয়ার মাঝে টাকা পয়সা নিয়ে ঝামেলা করব না, এই দুঃখ দুর্দশায় ফেলবো না কাউকে। যদি সেটা না করেন তাহলে অবশ্যই প্রবাসে বসে, সেটি সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, মধ্যপ্রাচ্যের যে কোনো জায়গা থেকে, কারণ Bangladesh এ এসে ভিসা প্রসেসিং প্রক্রিয়াটি যতটা গতিশীল হয় তার চেয়ে অনেক বেশি গতিশীলতার সাথে আমরা কাজ করতে পারছি। আমাদের এই মুহূর্তে প্রসেসিং করা অবস্থায় মধ্যপ্রাচ্যের বেশ কিছু ক্যান্ডিডেট আছেন, তারা এর ফলটি পেয়েছেন। তো যার ফলশ্রুতিতে আমরা অনুরোধ করব আপনারা যারা প্রবাসে আছেন, যারা একটু কাজ জানেন বা জানেন না, তারা প্রত্যেকে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবার আসুন যে কাগজপত্র, এগুলো যারা আমাদের সাথে মোটামুটি রেগুলার ভিউয়ার্স হিসেবে আছেন, শুধু আমাদের সাথে কাজ করছেন তা না, যারা ভিউয়ার্স হিসেবে আছেন তারা প্রত্যেকেই জানেন আমরা প্রতিনিয়ত সময় সময় কিন্তু আপ টু ডেট ইনফরমেশন দিয়ে আসছি। যারা রেগুলার ভিডিও দেখছেন তারা জানেন কি কি ডকুমেন্টস লাগছে, যারা নতুন আছেন তাদের জন্য একটু আরেকবার একটু রিপিট করি। Educational Documents, পাসপোর্টের কপি, ছবি, এছাড়া আপনার যদি ভোকেশনাল কোনো কোর্স করা থাকে, আপনার যদি কোনো ট্রেনিং থাকে, আপনার যদি কোনো সার্টিফিকেট থাকে, সেগুলো প্রোভাইড করতে ভুলবেন না। এগুলো আপনাকে ছোটোখাটো বিষয় আপনাকে ভিসা হতে অনেক তড়িৎ গতিতে সাহায্য করবে।
বলছিলাম যে ইউরোপের অন্যান্য কিছু কান্ট্রি নিয়ে কথা বলবো, যেমন Albania. ইতোমধ্যে আমাদের এনকোয়ারি লিস্টে দেখা যায় সব থেকে বেশি আলবেনিয়ার জন্য আসছে, সে স্টুডেন্ট ভিসা হোক, ওয়ার্ক পারমিট ভিসা। Albania বিষয়টি চুজ করার পেছনে একটি কারণ অবশ্যই আছে। আমাদের ক্যান্ডিডেট বাংলাদেশিরা অনেক বুদ্ধি রাখে, আমরা তো সংকর প্রজাতি না, কোনো জাতিতে পড়ি না। তো দুঃখিত, এটি আসলে একটা বৈজ্ঞানিক টার্ম থেকে কথাটি বললাম। তো সেই জায়গাতে আমরা অনেক বুদ্ধি রাখি, অর্থাৎ আমাদের ক্যান্ডিডেট যারা আছেন তারা যথেষ্ট বুদ্ধিমান। Albania কেন যেতে চাই? এই পারমিট খুব স্বল্প সময়ে হয়ে যায়, কিন্তু এখানের একটি বিষয় হচ্ছে যে বেশ বড় একটি অঙ্ক আপনাকে নন রিফান্ডেবল অ্যামাউন্ট প্রোভাইড করতে হবে, কারণ সেখানে এম্বাসি ফি সহ এই যে ট্রান্সলেশন, অন্যান্য অনেকগুলো কাজ আছে যেগুলো আপনাকে খরচ বহন করতে হবে। যোগফল যেটি সেটি হয়তো একটু কম হতে পারে, কিন্তু অ্যাডভান্স যে পেমেন্টটি সেটি অনেক বেশি। যারা তারপরেও করতে চান তারা যোগাযোগ করতে পারেন, কারণ এটি আরেকটি ভালো মাধ্যম বাংলাদেশিদের ভিসা হওয়ার জন্য। আমরা অবশ্য বিগত ভিডিওতে বলেছিলাম গত কিছুদিন আগে একটি ঘটনার প্রেক্ষাপটে তাদের ডিপোর্ট হয়েছিল এবং আলবেনিয়ার হচ্ছে না। আমরা আবার আজকে আরেকটি কথা বলছি, যেটি বলছিলাম যে ঝড়ো গতিতে Bangladesh এর ভিসা প্রসেসিং প্রক্রিয়া পরিবর্তন হয়, আর সেই গতির সাথে বহমান থেকে আমরাও চেষ্টা করি আপনাদের সাথে কিছু বলার জন্য। সেই জায়গা থেকে not only Albania, আরও ছোটোখাটো কিছু কান্ট্রি আছে, যখন আপনারা যারা কথা বলবেন সে অনুযায়ী আপনাদের প্রোফাইলের উপর ভিত্তি করে আমরা কথা বলবো। যেমনটি আপনাদের সার্বিয়াতে বলছি, আন্ডার ম্যাট্রিক অর্থাৎ এসএসসি পাশের আগে যারা আছেন তারা কেউ মানে এই মুহূর্তে অ্যাপ্লাই করার প্রয়োজন নেই। ন্যূনতম ভোকেশনাল কোর্স, ন্যূনতম ট্রেনিং কোর্স, ন্যূনতম সার্টিফিকেট কোর্স আপনার থাকতেই হবে, তবেই কেবলমাত্র আমরা ভিসা প্রসেসিং এর ব্যাপারটি অত তাড়াতাড়ি করে কথা বলতে পারবো এবং মোটামুটি প্রায় নিশ্চয়তা। ভিসাতে কেউ গ্যারান্টি দিতে পারে না, কেউ গ্যারান্টি দেওয়া ঠিক নয়, সেই জায়গা থেকে আমরাও কখনো গ্যারান্টি দিচ্ছি না, শুধু সম্ভাবনাগুলোর কথা বলছি। সেই জায়গা থেকে এতক্ষণ যে কথাগুলো বললাম তাতে করে নিশ্চিত হতে পারেন সার্বিয়ার ভিসা প্রসেসিং প্রক্রিয়া মোটামুটি গতি পেয়েছে, বেশ ভালো অবস্থানে যাচ্ছে। আপনারা যারা করতে চাচ্ছেন করতে পারেন। ধন্যবাদ। নতুন কোনো টপিকে আবার।